দেশবাসী, সম্মানিত এলাকাবাসী, আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমরা অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে আজকে আমরা জানতে পেরেছি সুনামগঞ্জ জেলার স্বাস্থ্যসেবার একমাত্র ভরসার জায়গা সুনামগঞ্জ 250 শয্যা হসপিটাল, সেখানে প্রায় 2.5 কোটি টাকার ঔষধ এবং চিকিৎসা সামগ্রী যেগুলো ডেট এক্সপায়ার হয়েছে, এগুলো ব্যবহার হয়নি। আমরা এই খবরটা জানার পরে খুবই হতবাক হয়েছি, স্তম্ভিত হয়েছি। যেখানে মানুষ চিকিৎসার জন্য হন্য হয়ে ঘুরছে, ভালো চিকিৎসা পাচ্ছে না, ঔষধ পাচ্ছে না, সেবা পাচ্ছে না, সেই জায়গায় বরাদ্দকৃত এবং মজুতকৃত এত টাকার ঔষধ কিভাবে নষ্ট হতে পারে? এটা একেবারে সুনিশ্চিত যে এখানকার কর্মকর্তা কর্মচারী বা হাসপাতালের পরিচালক এবং আরএমও সহ যারা আছেন, তারা এই বিষয়ের দায় এড়াতে পারেন না। এত বড় একটা স্টক তাদের নজরের বাইরে থাকতে পারে না। বেশ কিছুদিন ধরেই এই হসপিটাল নিয়ে কথাবার্তা আছে, বিভিন্ন ধরনের দুর্নীতির খতিয়ান আগেও প্রকাশ পেয়েছে, যেখানে অসাধু কিছু কর্মচারীরা ঔষধ বাইরে বিক্রি করে, রোগীদেরকে না দিয়ে তারা এগুলো বিক্রি করে নিজেরা বাগবাটোয়ারা করে। আমরা এই সমস্ত বিষয়গুলোর অবসান চাই এবং এই ঘটনায় আমি মনে করি অত্যন্ত শক্তিশালী, বিশ্বাসযোগ্য একটা তদন্ত কমিটি হওয়া দরকার এবং সেই কমিটির তদন্তের ভিত্তিতে যারাই দায়ী হবে তাদেরকে সর্বোচ্চ শাস্তি দিতে হবে। এবং আমি মনে করি সর্বোচ্চ শাস্তি বলতে এই সমস্ত অসাধু কর্মকর্তা কর্মচারীদেরকে চাকরিচ্যুত করা উচিত, বরখাস্ত করা উচিত। একটা শাস্তি যদি এভাবে প্রয়োগ করা যায়, তাহলে সারা বাংলাদেশের এই অব্যবস্থাপনার বিরুদ্ধে একটা বড় মেসেজ যাবে এবং একটা জায়গায় যদি এরকম শক্ত অবস্থান নেওয়া যায়, বাকি জায়গাগুলোও ঠিক হবে বলে আমরা মনে করি। অল্প কিছুদিন আগে আমরা দেখেছি তাহিরপুর উপজেলা হাসপাতালে একজন মানে টিএইচও, তার দুর্নীতির বিশাল চিত্র এসেছে, মানুষ সেখানে নিন্দা জানিয়েছে, প্রতিবাদ জানিয়েছে। বিভিন্ন জায়গায় এই অবস্থা আছে। এই সব কিছু জিনিসের অবসান হওয়া উচিত। সংশ্লিষ্টদের শাস্তি কামনা করছি। সব জায়গায় যদি আমরা সৎ, যোগ্য, খোদাভীরু, দক্ষ নেতৃত্ব আমরা আনতে পারি এবং দেশ পরিচালনার চলমান নীতির মধ্যে যে সমস্ত লিকেজগুলো আছে, দুর্বলতাগুলো আছে, সেগুলোকে কাটিয়ে একটা সংস্কারের মাধ্যমে যদি ভালো নীতিতে দেশ চালানো যায়, আমরা মনে করি যে এর চেয়ে বেটার সেবা বাংলাদেশকে দেয়া যাবে। সবাইকে ধন্যবাদ।